যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও পল্লী বিদ্যুতের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, দুই হাজার পঞ্চাশ পদে পল্লী বিদ্যুৎ সমিতিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন বিলিং সহকারী নেওয়া হবে ছয়শত নব্বই জন। তো এই পদটি কিন্তু সম্পূর্ণ মহিলাদের জন্য সংরক্ষিত, এখানে কিন্তু পুরুষ প্রার্থীর আবেদন করতে পারবেন না। বয়সীমা দেওয়া রয়েছে দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট জিরো জিরোর মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দের গতির কম্পিউটার টাইপ করার সক্ষমতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন এখানে যে পদটি রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দশত ষাট জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন এক হাজার চারশত ষাট জন লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। এখানে দেখতে পাচ্ছেন দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব পঁচিশ বছর হতে হবে। প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করা দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই সৎ বিশ্বস্ত উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে, গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন বাইসাইকেল চালানোয় পারদর্শী থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ টাকা দশ হাজার টাকা জমা দিতে হবে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশত টাকা। এছাড়াও চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনের শুরু তারিখ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে। ক্রমিক এক নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে একশত বারো টাকা পে করতে হবে। ক্রমিক দুই নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আঠারো বছরের কম বয়সী যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, কীভাবে আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই ছয় দুই হাজার পঁচিশ। তো অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করে নেবেন যারা যারা পল্লী বিদ্যুতে চাকরি করতে আগ্রহী রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।